হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি দুর্গাসাগর, দুর্গাসাগর দিঘি, মাধবপাশা, বরিশাল। তা আইসিটি ডিপার্টমেন্টের ডিভিশনের অন্তর্ভুক্ত ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে কম্পিউটার অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট একটি কোর্স চলতেছে এবং সেই সাথে গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, এছাড়া আরও অনেক কোর্স চলতেছে। তো এই কোর্সের থেকে আমি একটি ট্যুরে গেছিলাম। তাদের যারা স্টুডেন্ট যারা ছিল তারা সবাই মিলে দুই ব্যাচের, ব্যাচ ইলেভেন ও ব্যাচ উনত্রিশে সবাই আমার কোর্স গেছিলাম, আপনার ওই পিকনিকে গেছিলাম। তা সেখানে আমরা চলে আসলাম দুর্গাসাগর এবং গেট দিয়ে ঢোকার পরই আপনার এখানে বানরের খাঁচা দেখতে পাইলাম। তা এখানে বানরের খাঁচায় আপনার তিনটা বানর আছে এই আর কি। তা এর আগেও আপনার ওই পাশে গেট ছিল, এখন ওই পাশের গেটটা তেমন একটা খোলা হয় না, এই জন্য এই পাশে একটা ছোট গেট করা হয়েছে, পকেট গেট। সেখান থেকে সবাই ঢোকে এই আর কি। আর টিকিটও ওখান থেকেই কাটা হয়। তা আমরা ঢুকেই সর্বপ্রথম বানরের খাঁচা দেখতে পেলাম এবং এখানে বানরের খাঁচায় সবাই বানর দেখতেছে এবং সেই সাথে তিনটা বানর লাফালাফি করতেছে। তা আমরা সেখান থেকে ঘুরে কিছুটা সামনে চলে গেলাম।
আয়ুষ বাদাম হলে ভালো বাদাম না
যার আছে অনেক তো বাদাম আছে না।
না বাদাম
না, এটা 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 শতান না, এটা দুজন শতান দেয়।
এটা লড়াই ধরে না হন।
এটা না, ওইটা লড়াই দে।
তো এই হচ্ছে দুর্গাসাগরের আপনার ইতিহাস। সেখানে দুর্গাসাগরের ইতিহাস সম্পূর্ণ লেখা আছে, একেবারে চতুর্দশ দশক থেকে, মানে চোদ্দোশো সাল থেকে এখন পর্যন্ত মানে কি কি হয়েছে, কীভাবে এটার করা হয়েছে, এটার সংস্কার করা হয়েছে, সব কিছু এখানে বিস্তারিত লেখা আছে। আর এটা হচ্ছে আপনার মনে করেন যারা এখানে আসছে তাদের ভাড়া এবং কত কি খরচ, মাছ ধরলে কত কি খরচ, সেগুলো ওখানে ব্যানারে দেওয়া আছে। আর তার উপর যেটাই হচ্ছে বিশাল বড় আপনার বট গাছ, এই বট গাছটা আপনার প্রাচীন অনেক আগের বট গাছ। আর তার অপোজিটেই হচ্ছে আমাদের আমাদের ঘাট, পুকুর ঘাট। যে পুকুর ঘাটটা এখন টাইলস করা হয়েছে এবং আগে এটা আপনার মনে হয় টাইলস ছিল না, কারণ আমি যখন দশ পনেরো বছর আগে আসছিলাম তখন এটা টাইলস ছিল না, অন্যরকমই ছিল। তা বিশাল বড় এরিয়া নিয়ে দুর্গাসাগর এলাকাটা গঠিত, মাঝখানে যে পুকুরটা, এই পুকুরটা বিশাল বড় এই আর কি। তা এটার এক সাইড দিয়ে ঢুকে আপনি বাম সাইড দিয়ে ঢুকে ডাইন সাইড পর্যন্ত আসতে, ঘুরে আসতে প্রায় পৌনে এক ঘন্টা থেকে এক ঘন্টা লাগে যদি আপনি মনে করেন আস্তে আস্তে হাঁটেন। আর যদি অনেক জোরে হাঁটেন তাহলে আপনি মনে করেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। তো এই জন্য আমি পুকুরে আর নামি নাই, আমরা চলে গেলাম অপর দিকে।
তো অপরদিকে গিয়ে দেখি সামনে আপনার কতগুলো স্টল এবং সেই সাথে পাশে আছে আপনার কবুতরের বাক্স, এবং আমরা আস্তে আস্তে সেদিকে চলে গেলাম সামনের দিকে। তা আমাদের পিকনিক হচ্ছে আপনার আর একটু সামনে, সামনের দিকে। হরিণ তো অনেকগুলা।
হরিণ অনেক আছে, তবে বাংলাদেশের সবচেয়ে বড় হরিণ প্রজনন কেন্দ্র আমার এলাকায় কক্সবাজার।
ও
ছাগলের মতো, একটু বড়, গরুর বাছুরের মতো।
তো এই জায়গা সরাইছে না, আগে গেট দিয়ে ঢুকতেই ছিল না।
আমি
হুম, হ্যাঁ, এখন মনে হয় এখানে আনছে।
হ্যাঁ, আপনি বললাম না যে ভাই ওই জায়গা ছিল আগে।
হুম, এই শিং যে বড় হয়েছে, এটা ছেলে না, এটা বাচ্চা না মনে হয়।
ওগুলো তো বাচ্চা না। হ্যাঁ হ্যাঁ বাচ্চা,
ওইটা বড়, বাকিগুলো বাচ্চা।
এটা তাও বেশি বড় না, হরিণ তো আরো লম্বা চূড়া হয়।
ও
না, এমনি হরিণের বিভিন্ন জাত আছে।
যা আমি যে আমি তো দেখছি আরো বড়, আমি চিড়িয়াখানা দেখছিলাম।
হ্যাঁ।
যখন যার হাতে থাকবে সে কিন্তু চেয়ার নিয়ে পিছনে সরে যাবে, অর্থাৎ সে ডিসকোয়ালিফাই। যখন গান বন্ধ হয়ে যাবে তখন যার কাছে এই বালিশটা থাকবে সে আউট, অর্থাৎ সে পিছনে সরে যাবে।
আমাদের আজকের খেলাটি পরিচালনা করবে আমাদের মেন্টর ফেরদৌস গাজী স্যার।
আর মামুন ভাই আপনি ওদিকে তাকিয়ে ওদিকে তাকিয়ে এটা অপারেট করবেন।
সে যেটি যে
হ্যাঁ,
আমাদের পরিচালক মহোদয় যেটি মানে ডিসিশন দিবে ওইটাই আমাদের মেনে নিতে হবে। আর সবার হাতে বালিশটা হাতে নিতে হবে। সবাই, অনেকে আমি অনেক খেলায় দেখছি হাতে না নিয়েই শুধু পাস করে দেয়।
আর যদি
সবার হাতে বালিশটা নিতে হবে।
যদি ফেলে দেন
ফেলে যে ফেলে দিবে সে কিন্তু ডিসকোয়ালিফাই।
যে আপনি একজনের কাছে দিয়েছেন, ছুঁড়ে মারছেন, পড়ে গেছে, তাহলে কিন্তু হবে না।
সবার হাতে দিতে হবে, শুধু ধাক্কা দিলে হবে না। অনেকে কিন্তু বালিশ শুধু ধাক্কা দিয়ে সরাই দেয়।
হবে হবে, খেলা হবে।
চেয়ার লাগবে না, আপনি দাঁড়াই যান, সমস্যা নাই। প্রথম দিকে তিনজন বাদ হোক, পরের দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে পাবো। আচ্ছা, চেয়ার থেকে সবাই একটু দূরত্ব রাখি, কারো হ্যাঁ আচ্ছা না গানে সমস্যা নেই, এবার তো যার যার সামনে সরাসরি চেয়ার আছে, এবার দেখলে সমস্যা নেই। হ্যাঁ, একটা রাউন্ড সবাই তো হিসেব করে দেবে না। এবার তো সবার সামনে চেয়ার আসি, এবার দেখলে কোনো সমস্যা নেই আশা করি। আর চেয়ার থেকে সবাই এক হাত দূরে থাকবেন। চেয়ার বসার আগে কেউ চেয়ারে হাত দিবেন না, সবাই শুধু বসে যাবেন। আর কেউ বসা বসা অবস্থায় কারো ধাক্কা দিয়ে বসার চেষ্টা করবেন না। না চেয়ার পাবেন না, এটাই তো ঠিক আছে। আপনি সাউন্ড বন্ধ হইলে চেয়ার পাইলেই হবে। খেলার আরেকবার নিয়মটা বলে দেই, সুজন ভাই উপরে শোনালে।
মাঝখানে উঠলে আমার চারদিকে ঘুরতে হবে, আমার চারদিকে ঘুরতে হবে। হ্যাঁ, এখানে।
হ্যাঁ, সবাই শুধু ডানে সবার ঘুরবে, ঠিক আছে? চেয়ার এখানে কম রাখা আছে, যারা সৌভাগ্যবান তারাই শুধু চেয়ারে বসতে পারবে।
ওই একটা হইলেই হইল ভাই। আচ্ছা আমরা শুরু করি তাইলে। চেয়ার দিন না, চেয়ারের টেনশন আপনি সৌভাগ্য। আচ্ছা আপনি বোঝেন নাই, আমাদের সিস্টেম হচ্ছে খেলার, এখানে যতজন লোক আছে তার থেকে চেয়ার দুই তিনটা কম আছে। প্রথমবার যখন গান বন্ধ হবে ওইবার তিনজন ডিসকোয়ালিফাই হবে। এর পরবর্তীতে আমরা চেয়ারের সংখ্যা আস্তে আস্তে অ্যাডজাস্ট করবো, শেষের দিকে একজন একজন করে যাবে, আউট হবে। ঠিক আছে? আমরা চেয়ার থেকে এক হাত দূরে থাকবো, কারো যদি পায়ে বা হাতে লেগেছে যে চেয়ার পড়ে যায় সে কিন্তু ডিসকোয়ালিফাই। চেয়ার থেকে সবাই আমরা দূরে, আমরা যাই।
আরে এক পা সামনে শিখতে লাগাই চাপতে হবে না আঙ্গুলটা। আমি তো এই জানি যে
ভাই এই পাও মাপা ভাই।
আরে যা সমস্যা নাই।
এতে সমস্যা নাই, পা পা থাকলে সমস্যা নাই।
এই তো
ঠিক আছে ঠিক আছে,
এই ওকে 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 ওকে
ওকে ওকে ওকে।
আরে সামনে এক গান ডাইনে বাই দেন কা।
আর কিছু করার দরকার নেই। ওকে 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 সোজা সোজা। না না সামনে
না না,
হ্যাঁ হ্যাঁ, এই তো পড়ছে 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 পড়ছে। ওকে, হ্যাঁ, আর একটু উপরে দেন, বাস, ফাইন ফাইন।
ওই আতন কা ওই ফাইন কোন কা
এই যে ফাইন।
আটু স্যার কেউ ওই এই ছবিতেই লাগাইতে
তুমি যাইতেই পারো না।
এই ছবির কাছে ঘুরেই ঘুরে দিতেছে। স্যার কেউ ছবি দিয়ে লাগাইতে হবে না স্যার এ সজল ভাই, এবার সজল ভাই, নেক্সট সজল ভাই।
নেক্সট কে নেক্সট নেক্সট কে টিপ পরাবে, চলে আসেন।
হ্যাঁ সজল ভাই।
হ্যাঁ না না, এই সজল আসো আসো,
না না আগে আপনি আপনি
ফাউল বের দেন।
হুজুর হুজুর চলে আসেন।
আর এই বাদ দেন, ওই যে ও টিস্যু বাদ দিয়ে দেন, পানি দেন
আর টিস্যু
না না গামছা দেখাই
এমন
টিস্যু দিয়ে তো বোঝেই, টিস্যু দিয়ে বোঝেই না কোন দিক গেছে না গেছে।
দিলে হয় না তো।
ও আমি গিট্টু দিতে পারবে না তো, ছোট গিট্টু, ও দুই পাল্লা দিছেন।
এক পাল্লাই তো
এক পাল্লাই ঠিক মতো দেন। আর টিপটা হাতে রাখেন, ধরার পর টিপটা হাতে রাখেন, কারণ টিপ কম হবে।
সেই খুঁজে পাওয়াই তো মুশকিল।
আগে অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স নিয়ে থাকি সবারটা দেখে, তারপর লাস্টে যাই খেলি। নাকি আপনারা নিয়েই খেলাটা হবে। আল্লাহ জানে কয়জন যে লাফ মেরে পড়ে যায়।
না এই আমরা ধরবো না, ওদিক গেলে আমরা ধরবো না।
আমরা যে কি ধরেন, হ্যাঁ দেখছি একটু আগে কপাল পাত দিয়ে দেন টিপ মারার।
কি
কপাল
ভাই এটা আমি চাই না, এটা মনির ভাই কই দিছে।
কপাল পাইতে দেয় না।
কোনো মাপ নাই, কোনো মাপ নাই।
মাপ নাই।
না কথা হইছে
এই একটা পিছনে একটু পিছনে নিয়ে দেন।
হ্যাঁ রাখেন, ওইদিকে রাখেন, থুইয়ে থন থন থন।
এই হয়ে গেছে।
আয় উনি বই আঙ্গুল দিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে, টিপটা সেই হয়েছে। হ্যাঁ ঠিক আছে,
আগাই আসেন, আমার সাথে সাথেই আসেন।
আগান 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 আগান।
হ্যাঁ okay,
Fine fine fine.
আগান আগান।
এই যে
আগান আগান
ভালো পারে দেখতেছি।
আগান আগান।
এই দেখা যায় নাকি ভাই?
আয় না, কি দেখা যায়
ভাই? দেখা যাইতেছে তো মনে হয় পুরো পারফেক্ট সিচুয়েশন ভাই।
হ্যাঁ ভুল জগতে আছে,
ওয়ালে লাগাইবে নাকি?
হ্যাঁ আছে ভুল জগতে।
হ্যাঁ তো ফাইন,
লাগান লাগান
ভাই, একটা পারফেক্ট হইছে।
লাগান।
Fine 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 fine.
এই একটা ছবি তুলে আমরা। ও যাক যাক যাক, একটা ছবি তুলে রাখি।
কেউ পারবে না।
স্যার টিপ উঠানির কাম নাই, টিপ থাক টিপ থাক।
তুই থাক
এটা থাক, এটা থেকে এটা চ্যালেঞ্জ হবে।
সজল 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 ভাই ঘুরাই দিতে হইবে, সজল ভাই ঘুরাই দিতে হইবে। আর সজল ভাই একটা
না, যদি পাউডার হারে যদি একটু এরকম রাউন্ড করায় তাহলে কিন্তু ব্যালেন্স। যদি পা এরকম থাকে, আমি তাহলে
অনেকে আছে,
কেউ পারবে না। এটা কি
কি ভাই সবাই আগান, সবাই আগান। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আয় হইছে, দেন দেন দেন, আতান কা, দেন দেন। আয় এক জায়গায় আবার তো আতাই দেন না, আগেই তো ঠিক আনলেন, আগেই ঠিক আনলেন, আতানোর সুযোগ নাই। দেন আ দেন আ
আউট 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 আউট। আর দিয়ে কি হইবে?
আয় না, দেন দেন দেন, এত সহজ
না, এত এত সহজ হইতো না।
হ্যাঁ এই তো, ঠিক আছে ঠিক আছে। এখানে একজন বসে দেবেন না?
সুন্দরভাবে টিপ করাইবে।
হ্যাঁ সোজা এক জায়গায় দেবেন, আতানকা।
না না তো সমস্যা
না, ভালো হইতেছে।
আতার সামনে দেন, আতার সামনে নেন, সামনে নেন।
না দেখলে কি করব?
সোজা ওদিক যান কই, হ্যাঁ সোজা দেন।
না না, এত আতান দেবে নাকি? আমি তো এর মতো
কানের
হ্যাঁ না দেব। হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন।
হ্যাঁ ছবি তোলেন, যাই ওনারটা ছবি তোলেন। স্যার এইটা
দশ হাজার টাকার উপরে তো কাজ তো আসবে।
কোনো কথা কই না, মানা করছে।
আল্লাহ, একের উপর পারফেক্ট।
আল্লাহ ফার্স্ট
ফাইন।
না না, এখন হয় না, এখন হয় না, এখন হয় না। আরে এখন ছবিতে লাগাই ভাইয়ে পড়ছেন।
আচ্ছা, দেন, দেন। দেন দেন।
আরে লাগান, সোজা যাইয়ে লাগান।
আপনার দিকেই তাকাই আছে, লাগাই দেন খালি।
বাচ্চা অন্য কোনো নায়ক হলে ভালো হতো।
ওই ফিক্সিং করে।
বড় আত্মীয় স্বজন থাকলে একটু করে।
ওই এই এই এই,
স্যার, এইটা আমি উনি না দেখে জীবনেও পারবে না উনি।
এখন সোজা হবে।
রেডি?
এখন আপনার সোজা হবে।
পুষ্করিণীতে ঘুরেই দিলে কেনা?
এই দেখা গেছে বান্দার মধ্যে ষড়যন্ত্র আছে।
বহু চেষ্টা করতে আছে।
একটু সময় নিয়ে দেখতেছে যে কোনভাবে দেখা যায়।
আঙ্কেলে কয়টা দিয়ে হলুদ। আচ্ছা ঠিক আছে, ওকে ডান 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 ডান।
লাল কালার এদিকে দেখতে।
না দেখা যায় না ভাই, সাইডে দেন, সাইডে দেন।
আচ্ছা আমি দেখবো কিভাবে?
আচ্ছা আঙ্কেল সাইডে দেন ভাই,
আরে ভাই দেখা যাবে।
আরে সাইডে দেন আঙ্কেল, সাইডে দেন।
আমার চোখের পাতার উপরে তো আটকাই দিছে। পাতাটা আমার ইয়া করতে পারে না।
পাতা মেলা মানে উনি চোখ মেলার জন্য তা উনি চোখ মেলার জন্য
আচ্ছা লাগাই দিব মনে আপনি যান।
আসেন আঙ্কেল আসেন।
যান যান আঙ্কেল যান।
সম্ভব না।
সম্ভব না।
আগের মতো কইরেন।
বাম পাশে, বাম পাশে, বাম পাশে,
ডান পাশে, ডান পাশে,
এই ঠিক আছে,
ডান পাশে,
ছবিটা হাত দিয়ে ধরতে
বাম পাশে,
উপরে উপরে,
বাম পাশে। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
আটু ডানে, আটু ডানে।
না না, ছবি তো ছবি এই এই যে আপনারা এই যে ধাক্কা দিয়ে আনলেন কেন? ধাক্কা দিয়ে আন।
এখন হাত দিতে হবে, এখন হাত দেওয়া যাবে না, হাত দিতে পারবেন না।
ছবি পেয়ে গেছেন,
ছবি পাই গেছেন, লাগান।
কত টাকাই করতে
তা তেরাই তো কাজ হবে না।
এত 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 টাইম নেন কা?
দেন টাইট করেন।
হ্যাঁ হ্যাঁ দেন।
আঙ্কেল লাগান, টিপ লাগান।
সরাসরি
টিপ টিপটা আমার হাতে, টিপটা আমার হাতে।
এ হ্যাঁ হ্যাঁ শাবাশ। হ্যালো। হ্যাঁ কই?
এটা হইবে না, না না, আর হাত যাবে না।
এখন লাগাই
লাগাই দেন। আর আর না না।
খেলা চলতেছে। কই?
টিপ লাগাইছে, হাতের লাগাই উঠতে গেছে।
কাছাকাছি আইছে।
পাগুন নেবি কি আই পারেন।
এখন আতান শুরু করছে।
ভাই ভাই আরেকটু।
না রে ভাই,
পোস্টার তো আতাইবে না।
একবারই চান্স।
না, পোস্টার আতাইবে না।
শাবাশ।
পোস্টার পাইবে, পোস্টার পাইবে।
ভাই পোস্টারটা খুঁজতেছি ভাই।
এই যে
পোস্টারটা কই?
সহজ, একেবারে সহজ, দিলেই হবে, দিলেই হবে।
পোস্টার কই ভাই? এই পোস্টার পেয়েছি আমি।
হ্যাঁ পাইছেন।
লাগান লাগান।
কই গেল পোস্টার?
হ্যাঁ পোস্টার পাইছেন, পাইছেন।
হ্যাঁ কপাল আইছে।
না এটা
ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে পাইছেন।
হোক না, যেখানে লাগাই লাগা।
লাগান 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 লাগান।
বাপ্পি ভাই, বাপ্পি ভাই, হ্যাঁ বাপ্পি তো না, মাসুম ভাই।
আর হাতান যাইবে না, হ্যাঁ লাগাই দিতে, হইবে না, হ্যাঁ, হ্যাঁ।
লাগাই দেন, লাগাই দেন।
পোস্টার পর পর
এত হাতাইলে হয় হ্যাঁ ঠিক আছে, এই হইছে।
ভাই, টিপ খোঁজে।
শাবাশ, লাগাইলাম কি
শাবাশ।
আপনি আমার মানিজ্জত রাখছেন।
আরে আল্লাহ,
একটা কাগজ লাগবে যে আতাইলে হারাই দিয়ে দিতে।
না, কাগজ আপনি পাইবেন না, কারণ এটা না, কাগজ ভাই খসখসা।
আর কেউ আছে?
ওই যে প্রথমবার গুনিয়ে গেছে না, ওইটা দিয়ে আউট।
প্রথম আইছে দিয়ে দিলেই হইতো, কিন্তু এই সময় নিচে গেছে,
শুরু হয়ে গেছে। ও ভাই, আর আগেই পড়া।
আর সামনে আরো
তুমিও আসো।
ডাইনে।
ওকে, কমেন্টস।
না সমস্যা নেই, পোস্টার
ও ও
লাগাই দেন না কা?
ভাই এমন জায়গায় গেছে,
একটু পেছা। ঠিক আছে,
লাগছে, মুখ বন্ধ,
হ্যাঁ হ্যাঁ, মাসুম ভাই ওইখানে নেন। বাপ্পি ভাই, বাপ্পি ভাই আমাদের গেস্টকে পিছনে নেন, পিছনে নেন।
পিছন থেকে স্যার।
থাক থাক থাক।
হচ্ছে। বাইরে থেকে কোনো কথা বলবে না, যেহেতু আমাদের উনি গেস্ট।
উপরে উপরে উপরে।
না, কিচ্ছু কিচ্ছু বলা যাবে না।
তুই এই কাজ করছিস ভাই?
টিস্যুটা নেন, টিস্যুটা নেন, টিস্যুটা নেন।
না বন্ধু,
না না, টিস্যু লাগবে, টিস্যু লাগবে, হান্ড্রেড পার্সেন্ট লাগবে ভাই, টিস্যু লাগবে।
না, কেউ কেউ কথা বলা যাবে না।
হ্যাঁ ভাই, কাছে চলে গেছেন, মারেন মারেন, পিছনে পিছনে
বাড়ি দেন, বাড়ি দেন,
ভাই, সরে যা।
ও শেষ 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 শেষ।
সুন্দর সুন্দর সুন্দর। টিস্যুটা হাতে ধরেন, টিস্যুটা হাতে ধরেন। হ্যাঁ
আমি জন্য স্যার আপনি সোজা যান, ঘুরে দেওয়া লাগবে না, আপনি সোজাই যান, না ঘোরা লাগবে না,
লাড়ি দেন, লাড়ি লাড়ি।
স্যার, সোজা স্ট্রেট একেবারে যাবেন। আরো সামনে, আস্তে, সামনে, আরো সামনে, মারেন না স্যার, স্যার মারেন না, সামনে, ডাইনে ডাইনে।
Tissue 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 tissue.